দুরুদের আমল শ্রেষ্ঠ আমল, উত্তম আমল। দুরুদের আমল কখনো বিফলে যায় না। দুরুদের আমল করলে আল্লাহ তাআলা অনেক অনেক বেশি খুশি হয়। প্রিয় দিনদার মুসলমান ভাই বোনেরা, দুরুদের আমল আমরা সবসময় করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। সুপ্রিয় দর্শক, সারা রাত নামাজ ও জিকির করার চেয়েও অত্যন্ত দামি একটি দুরুদ, দামি একটি দুরুদ শরীফ আছে। একবার এটি পড়লে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতের নূরের ফেরেশতারা এক হাজার দিন পর্যন্ত অনবরত বিরতিহীনভাবে রাত দিন চব্বিশ ঘন্টায় আপনার আমল নামায় নেকি লিখতেই থাকবে। বলুন না সুবহানাল্লাহ। প্রিয় দিনদার মুসলমান ভাই ও বোনেরা, আজকের ভিডিওতে আমি সেই দুরুদ সম্পর্কে বিস্তারিত জানাবো। এ দুরুদ একবার পড়লেই আল্লাহ তাআলার নূরের ফেরেশতারা, রহমতের ফেরেশতারা আপনার আমল নামায় চব্বিশ ঘন্টা বিরতিহীনভাবে নেকি লিখতেই থাকবে ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল্লাহ। প্রিয় দর্শক, যদি আল্লাহ তাআলা চায় এ দুরুদ দ্বারা আপনাকে জান্নাত দান করবেন ইনশাআল্লাহ। জান্নাতে পৌঁছানোর জন্য যা যা আমল প্রয়োজন তা কি আমরা ঠিকমতো আদায় করতে পেরেছি? আল্লাহ তাআলা অবশ্যই জান্নাত দান করবেন। এর চেয়ে সুসংবাদ আর কি হতে পারে? আমরা হাসতে হাসতে জান্নাতে চলে যাব, কিন্তু তার বিনিময়ে আমাদেরকে ইবাদত করতে হবে, আল্লাহ তাআলার গোলামি করতে হবে। মহান আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করেছেন আল্লাহ তাআলার ইবাদত করার জন্য। ওয়ামা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। প্রিয় দর্শক, নবীজিকে অনুসরণ ও অনুকরণ করতে হবে। জান্নাত কেমন সুন্দর হবে জানেন? শুনেন, শুনলে অবাক হয়ে যাবেন। প্রিয় দর্শক, মহান আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমরা সেখানে যা চাইবে তাই পাবে, আমি আল্লাহ তোমাদেরকে তাই দান করব। বলুন না সুবহানাল্লাহ। আমি বিশ্বাস করি যে যারা দুরুদ ভালোবাসেন এবং জান্নাতে যেতে চান, জাহান্নাম থেকে বাঁচতে চান, জান্নাতের আরাম আয়েশ ভোগ করতে চান, তারা আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আর এখান থেকে এই মহামূল্যবান দুরুদ শরীফের আমল শিখে, দুরুদ শরীফের ওজিফা শিখে পরবর্তীতে এটি করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রহমাতুল্লিল আলামিন নবীজি তিনি বলেছেন, আমার উম্মতের মধ্যে যারা প্রথমে জান্নাতে প্রবেশ করবে তাদের চেহারা হবে জান্নাতের পূর্ণিমার মতো, চাঁদের মতো উজ্জ্বল নক্ষত্র। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, যারা পরবর্তীতে প্রবেশ করবে তাদের চেহারা কেমন হবে শুনেন। তাদের চেহারা হবে আকাশের সবচেয়ে উজ্জ্বল নক্ষত্রের মতো। বলুন না সুবহানাল্লাহ, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। তারা পেশাব বা পায়খানা করবে না জান্নাতের মধ্যে, তাদের থুতু ফেলার প্রয়োজন হবে না জান্নাতের মধ্যে, তাদের নাক থেকে সর্দিও হবে না জান্নাতের মধ্যে। প্রিয় দর্শক, তাদের নাক থেকে সর্দিও হবে না, তাদের চিরুনি হবে নির্মিত হবে স্বর্ণের তৈরি। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। আর স্বর্ণের তৈরি হবে চিরুনি। তাদের গাম থেকে মেশক আম্বর সুগন্ধের চেয়ে উত্তম সুগন্ধি বের হবে। বলুন না সুবহানাল্লাহ। সুগন্ধিযুক্ত চন্দন কাঠের বড় বড় চোখ বিশিষ্ট হুর হবে তাদের সেবক, তাদের খেদমত করবে। আর জান্নাতে তাদের হুর হবে তাদের নেককার আদর্শবান স্ত্রী, নেককারিনী স্ত্রী। সকলের দেহের গঠন হবে একই হবে, তাদের উচ্চতা হবে ষাট হাত। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রহমাতুল লিল আলামিন নবীজি, দয়ার নবী, মায়ের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আজাদকৃত গোলাম সাওবান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এক ইহুদি পণ্ডিত নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করল, জান্নাতীদের প্রথম আপ্যায়ন কি হবে, মেহমানদারি কি হবে? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বললেন, মাছের কলিজার টুকরা তাদের জন্য প্রথম খাবার হবে। তাদের জন্য জান্নাতের খাবার, পানি, বসবাস সব কিছু অসাধারণ হবে এবং চিরস্থায়ী। সুবহানাল্লাহ। এটি এমন একটি স্থান যেখানে দুঃখ নাই, যেখানে দুঃখ থাকবে না, কষ্ট থাকবে না, ভয় থাকবে না, ক্লান্তি অবসাদ থাকবে না। বলুন না সুবহানাল্লাহ। জান্নাতে প্রবেশকারীদের বয়স সব সময় তিরিশ বছর থাকবে। সুবহানাল্লাহ। কত বছর থাকবে? তিরিশ বছর থাকবে। তারা সব সময় যুবক যুবতী থাকবে। তাদের জন্য বিরাট প্রাসাদ, অসংখ্য সেবক ও সঙ্গিনী থাকবে, হুর থাকবে। পাথর, মাটি, পানি সব কিছু, সমস্ত কিছু স্বর্গীয় সৌন্দর্যে পরিপূর্ণ থাকবে জান্নাতের মধ্যে। বলুন না সুবহানাল্লাহ। জান্নাতে এমন কিছু গাছ রয়েছে, এমন কিছু বৃক্ষ রয়েছে প্রিয় দর্শক, যার ছায়াতলে কোনো আরোহী একশত বছর পর্যন্ত দৌড়ালেও তার ছায়া শেষ হবে না, শেষ করতে পারবে না।
এই গাছের মালিক হতে হলে, এই গাছের মালিক হতে হলে বেশি বেশি আমাকে আপনাকে জিকির করতে হবে, আল্লাহকে স্মরণ করতে হবে এবং নেক আমল করতে হবে। একবার বলুন না সুবহানাল্লাহ। একবার সুবহানাল্লাহ পাঠ করলে আসমান ও জমিনের মাঝে যে ফাঁকা জায়গা রয়েছে, যে খালি জায়গা রয়েছে, সে খালি জায়গা নেকি দ্বারা মহান আল্লাহ তাআলা পরিপূর্ণ করে দিবেন, নেকি দ্বারা পরিপূর্ণ হয়ে যায়। একবার বলুন না সুবহানাল্লাহ। প্রিয় দিনদার মুসলমান ভাই বোনেরা, সে গুরুত্বপূর্ণ দুরূদ শরীফটি হলো, উত্তম দুরূদ শরীফটি হলো, ফজিলতপূর্ণ দুরূদ শরীফটি হলো জাযাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলু। আবার বলতেছি, খেয়াল করে শুনবেন, জাযাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলু। প্রিয় দিনদার মুসলমান ভাই বোনেরা, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, একবার এই দুরূদ শরীফ পাঠ করলে আল্লাহ তাআলা এত খুশি হয়, সত্তর জন রহমতের ফেরেশতা নাজিল করেন, সত্তর জন রহমতের ফেরেশতা, নূরের ফেরেশতারা আল্লাহ তাআলার হুকুমে এক হাজার দিন পর্যন্ত অনবরত বিরতিহীনভাবে আপনার আমার আমল নামায় নেকি লিখতেই থাকবে। বলুন না সুবহানাল্লাহ। প্রিয় দিনদার মুসলমান ভাই ও বোনেরা, যে যে ব্যক্তি দুরূদ শরীফ পাঠ করবে সে হাসরের ময়দানে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে নিকটে থাকবে। প্রতিদিন একবার পাঠ করলে মহান আল্লাহ তাআলা দশটি গুনাহ ক্ষমা করবেন। শুধু তাই নয়, দশটি নেকি, দশটি রহমত মহান আল্লাহ তাআলা দান করবেন। সাথে সাথে তার মর্যাদা মহান আল্লাহ তাআলা দশ গুণ বৃদ্ধি করবেন। যদি কেউ দিনে একশতবার পাঠ করে অথবা এক হাজার বার পাঠ করে পবিত্র দুরূদ শরীফ, তাহলে এক লক্ষ গুনাহ মহান আল্লাহ তাআলা ক্ষমা করে দিবেন। এক লক্ষ রহমত সাথে সাথে নাজিল হবে এবং এক লক্ষ মর্যাদা মহান আল্লাহ তাআলার দরবারে বৃদ্ধি পাবে। বলুন না সুবহানাল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রহমাতুল লিল আলামিন নবীজি বলেছেন, যে ব্যক্তি আমার প্রতি এই দুনিয়ার মধ্যে বেশি বেশি দুরূদ শরীফ পাঠ করবে মহাব্বতের সাথে, সম্মানের সাথে, তাজিমের সাথে, সে হাসরের ময়দানে আমি নবীজির সবচেয়ে নিকটবর্তী থাকবে। আমরা চাইলে প্রিয় দর্শক, আমাদের হাসরের ময়দানে নবীজিকে নিজ চোখে দেখতে পারি, নবীজি দিদার পেতে পারি। তবে জন্য আমাদেরকে দুরূদ শরীফ নিয়মিত পাঠ করতে হবে, দুরূদ শরীফকে ভালোবাসতে হবে, নবীজিকে ভালোবাসতে হবে, নবীজির সুন্নত অনুসরণ অনুকরণ করতে হবে। প্রিয় দর্শক, সবচেয়ে ছোট দুরূদ এবং সহজ দুরূদ হচ্ছে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সাহাবায়ে কেরামগণ বলেন, আমরা নবীজিকে যদি দেখতাম, নবীজিকে একবার দেখলে সাত দিনের ক্ষুধা নিবারণ হয়ে যেত, আমাদের আর ক্ষুধা থাকতো না, কষ্ট থাকতো না। বলুন না সুবহানাল্লাহ। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ও দুনিয়াবাসী শোনো, আমি একদিন ঘরের মধ্যে সেলাইয়ের কাজ করতেছি। সেলাইয়ের কাজ করার সময় আমার হাত থেকে সুই পড়ে গেল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ঘরের মধ্যে আসলো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারা মুবারকের সৌন্দর্যে নূরে ওই ঘরটা আলোকিত হয়ে গেল, আর আমি আমার সুইটা ফিরে পেলাম। নবীজি এত সুন্দর ছিলেন, নবীজির চেহারা মোবারক এত নূরে নূরান্বিত ছিলেন, নবীজির নূরে ওই ঘরটা আলোকিত হয়ে গেল। সুবহানাল্লাহ। তখন নবীজি বললেন, যদি কেউ আমি নবীজির উপরে একবার দুরূদ শরীফ পাঠ করে তা দশটি গুণ আল্লাহ তাআলা ক্ষমা করে দেন, দশটি রহমত তার উপর নাজিল করেন, দশ গুণ সম্মান ইজ্জত আল্লাহ তাআলা বৃদ্ধি করে দেন, দশটি নেকি দান করেন। প্রিয় দর্শক, যদি আমরা বেশি বেশি দুরূদ শরীফ পাঠ করি, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রহমাতুল আলামিন নবীজি দু জাহানের বাদশা নবী আমাদের উপর খুশি হবেন, আমাদের উপর সন্তুষ্ট হবেন ইনশাআল্লাহ আজ্জা ওয়া জাল্লাহ। সব উম্মতেরা হাসরের ময়দানে সব উম্মতেরা হাসরের ময়দানে নবীজির কাছে যাবেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরশের কিনারায় সেজদায় পড়ে উম্মতের জন্য, আমাদের জন্য অজদারায় কান্না করবেন, কান্নাকাটি করবেন, আর সেজদায় পড়ে বলবেন, ইয়া রাব্বি হাবলি উম্মতি, ইয়া রব্বি হাবলি উম্মতি। যারা যারা দুনিয়াতে বেশি বেশি দুরূদ শরীফ পাঠ করেছেন তারা ওই সময় নবীজির একেবারে নিকটবর্তী থাকবে। প্রিয় দর্শক, দৈনন্দিন দুরূদ পাঠের অভ্যাস করুন, সকাল বিকেল দুরূদ পাঠের অভ্যাস করুন। আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে নেক আমল, দুরূদ শরীফ পাঠ করার এবং নবীজির সুন্নাহ অনুযায়ী জীবন যাপনের চেষ্টা করার তৌফিক দান করুন। সকলে বলি আল্লাহুম্মা আমিন। প্রিয় দর্শক, মনে রাখবেন, দুরূদ শরীফ শুধু পাঠ করা নয়, এর মাধ্যমে এর মাধ্যমে আমাদের মন, হৃদয় ও জীবনে প্রভাব পড়ে। দৈনন্দিন জীবনে আমরা যত বেশি যত বেশি করে দুরূদ শরীফ পাঠ করব, যত বেশি করে দুরূদ শরীফ পাঠ করব, আল্লাহর রহমত, আল্লাহর বরকত ও হাসরের ময়দানে আমরা তত বেশি নবীজির নিকটবর্তী থাকব ইনশাআল্লাহ। বলুন না সুবহানাল্লাহ, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ। প্রিয় দর্শক, নেক আমল ও দুরূদ শরীফের সাথে আমরা চাইলে জিকির করতে পারি, নামাজ ও সদকাও করতে পারি।
বেশি বেশি দান সদকা করতে পারি। দান সদকা করলে গুনাহ মাফ হয়, বিপদ আপদ দূর হয়, বালা মুসিবত দূর হয়। প্রতিটি জিকির ও নামাজ আমাদের নেক আমলের পরিমাণ বাড়ায়। প্রিয় দর্শক, মনে রাখবেন, সব সময় মনে রাখবেন, স্মরণে রাখবেন, প্রতিদিন রাতে একবার হলেও এই ছোট্ট দুরূদ শরীফটি পড়ার চেষ্টা করবেন। জাযাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলু। পড়তে বেশিক্ষণ সময় লাগে না, একবার পড়লেই সারা রাত তাহাজ্জুদ নামাজ পড়ার চেয়েও, তাহাজ্জুদ নামাজ আদায় করার চেয়েও আরও বেশি উত্তম হবে। অনেকে আছেন তাহাজ্জুদ নামাজ পড়তে পারেন না, তো একবার ঘুমানোর পূর্বে ছোট্ট দুরূদ শরীফটি পড়ে নেন, কোনো সমস্যা নেই। আর বিশেষ করে আপনি যদি ফজর এবং এশার নামাজে গুরুত্ব দেন, ফজর এবং এশার নামাজ জামাতবদ্ধ হয়ে আদায় করতে পারেন, ও দুরূদ শরীফ পাশাপাশি পড়তে পারেন, তাহলে সারা রাত তাহাজ্জুদ নামাজ পড়ে যে সওয়াব, সেই সমপরিমাণ সওয়াব মহান আল্লাহ রব্বুল আলামিন আমার আপনার আমল নামায় দান করবেন। আল্লাহ তাআলা আমাকে, আপনাকে, আমাদের সবাইকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার, বিশেষ করে এশা নামাজ, ফজরের নামাজের গুরুত্ব দেওয়ার, জামাতবদ্ধ হয়ে এশা এবং ফজর নামাজ আদায় করার চেষ্টা করার তৌফিক দান করুন। সকলে বলি আল্লাহুম্মা আমিন। তো আমরা সর্বশেষ একবার আবারও সেই দুরূদ শরীফটি পড়ে নেই, আমার সাথে পড়ুন। জাযাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলু। আল্লাহুম্মা আমিন। আসুন এ পর্যন্ত সকলে সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।